হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। অনির যখন বাসায় ফিরেছে, তন্দ্রা তখন নিজের ঘরে পেট চেপে ধরে বসে আছে। সালোয়ারের ভেদ করে রক্ত তখন উকি দিচ্ছে। পাঁচ মাসের পেট নিয়ে তন্দ্রা চোখ মুখ কালো করে বসে আছে। অনির তন্দ্রাকে দেখে ভয় পেয়ে যায়। কাছাকাছি আসতেই তন্দ্রা তন্দ্রা বাঁ হাতে অনিরের বুকের শার্ট খামচে ধরে বলল, আমার বাচ্চাটা। অনির দিক বেদিক শূন্য হয়ে তন্দ্রাকে তার বোরখায় আবৃত করে নেয়। কোলে তুলতে পারে না তন্দ্রার ওজনের জন্য নয়। ইদানিং অনিরের শরীরেই ব্যথা বাসা বেঁধেছে। তবুও শক্ত হাতে তন্দ্রাকে তুলে নিয়ে বেরিয়ে যায় বাসা থেকে। রিকশায় আসার সময় তন্দ্রা অনিরের কাঁধে মাথা রেখে যখন মূর্ছা যাচ্ছিল, তখন অনির বারবার তাকে সান্ত্বনা দিচ্ছিল, তুমি প্লিজ শান্ত হও, কিচ্ছু হবে না তো, আমি আছি, কিচ্ছু হবে না বাবুর, তুমি স্বাভাবিকভাবে শ্বাস নিতে থাকো। তন্দ্রা নিজেকে ছাড়িয়ে নিতে নিতে বলল, একটা উপকার করবে? উপকার কেন বলছো? বলো, করবে কি না বলো। ডক্টরকে বলবে যদি আমার সন্তান না বাঁচে তাহলে যেন আমাকেও না বাঁচিয়ে রাখে, কিছু করে আমাকেও যেন মেরে ফেলে। এমন কথা কেন বলছো? তন্দ্রা কোনো জবাব দিতে পারেনি। তার ভীষণ কষ্ট হচ্ছিল। ডক্টরের কাছে পৌঁছে খুব কষ্টে নিজেকে জাগিয়ে রেখেছে সে।
পরীক্ষা নিরীক্ষা করার পর ডক্টর জানালেন, সৃষ্টিকর্তার কৃপায় বাচ্চা ভালো আছে, তবে তন্দ্রা ভীষণ দুর্বল, শরীরে পুষ্টির অভাব। শুধু তাই নয়, তন্দ্রার ঠিক মতন সেবা যত্ন প্রয়োজন। নির্দিষ্ট সময় পর পর তাকে পুষ্টিকর খাবার দেওয়া উচিত। রাতে তন্দ্রাকে হাসপাতালে রাখা হলো। ডক্টর তাকে পুরো বেড রেস্ট দিয়েছেন, কারণ গর্ভকালীন নানান জটিলতায় ভুগছে তন্দ্রা। অনির তন্দ্রার জন্য কেবিন নিয়েছিল। পুরো রাত সে দু চোখের পাতা এক করতে পারেনি। তন্দ্রাকে ছাড়া সে নিজের জীবন ভাবতেই পারে না। তার জীবনের অন্যতম উপহার তন্দ্রা। যখন সে অল্প পয়সার চাকরি করত, তখন সেই অল্প পয়সা দিয়ে সংসার চালিয়ে নেওয়া মেয়ে তন্দ্রা। হাতে টাকা না থাকলে যার উপর মানসিক রাগ ক্ষোভ প্রকাশ করে অনির, অথচ মেয়েটা একটু পরেই পানির গ্লাস হাতে নিয়ে এসে দাঁড়িয়ে সেই মেয়ে তন্দ্রা। মেয়েটা ঘুমিয়ে আছে, চোখের নিচে কালি জমেছে, গালের হাড়গুলো স্পষ্ট, এতটা শুকিয়েছে। অনির এবার স্পষ্ট বুঝতে পারছিল এক বিছানায় পাশাপাশি ঘুমালেই স্বামীর দায়িত্ব পালন করা যায় না। তন্দ্রা তখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। তখন অনিরের দৃষ্টিতে শুধুই তন্দ্রা। সাঁইত্রিশতম কল দিল নীলিমা অনিরের ফোনে। অনির ফোন তুলছে না। আজ তার সাথে সামান্য কথা কাটাকাটি হয়েছে অফিস সংক্রান্ত কাজে। নীলিমার এলাকায় নতুন প্রজেক্ট শুরু করেছে অনিরের কোম্পানি। সম্পূর্ণ দায়িত্ব অনিরের ছিল। কাজ শেষ করার পর নতুন অফিসের দায়িত্বে রয়েছে নীলিমা। এই প্রজেক্টে কাজ করার সময় তাদের আলাপ, তারপর ধীরে ধীরে প্রেম। অনির কখনো নিজের পরিবার বা বন্ধু সম্পর্কে তাকে কিছুই বলেনি। নীলিমা এখন কার থেকে তার খবর নেবে? রাত যেন কাটছেই না। সকাল হতেই অফিস থেকে অনিরের ঠিকানা জোগাড় করে নীলিমা। প্রায় বেলা এগারোটার দিকে সে ঠিকানায় পৌঁছে যায়। অনির তন্দ্রাকে নিয়ে তখন সবেমাত্র ফিরেছে। বাসার গেটের সামনেই তাদের সাথে দেখা হলো। অনির নীলিমার সাথে স্বাভাবিক ব্যবহার করলেও তন্দ্রা নিজেকে গুটিয়ে নিল। মেয়েটার কথায় এটা স্পষ্ট বুঝতে পারছিল যে নীলিমা নামের মেয়েটা হয়তো জানেই না অনির বিবাহিত।
জীবনটা নাটকের চেয়েও নাটকীয় মোড় নেয়। অনির জানে না তন্দ্রা সবটা জানে, নীলিমা জানে না তন্দ্রা কে, আবার তন্দ্রা সবটা জেনেও বড্ড অসহায়। ড্রয়িং রুমে বসে যখন নীলিমা অনিরকে হাজার খানেক প্রশ্ন করছিল, তন্দ্রা তখন মনে মনে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। নীলিমাকে বাসায় দেখে অনির ভীষণ চমকে উঠলেও প্রকাশ করেনি। এখানে নীলিমা প্রত্যাশিত ছিল না। তাছাড়া তন্দ্রাকে কি বলে পরিচয় করিয়ে দেবে? যত দ্রুত সম্ভব হয়েছে অফিসের বাহানা দিয়ে নীলিমাকে নিয়ে বেরিয়ে এসেছে অনির। তন্দ্রার নাকে বিন্দু বিন্দু ঘাম জমেছে। গভীর ঘুমে তলিয়ে যাওয়ার পূর্বে সে নীলিমার ফোনে মেসেজ করে দেখা করার জন্য। অনিরের ফোন থেকেই নম্বর পেয়েছে সে। আগামীকাল সকালে হবে তাদের দেখা। অনিরের বাসায় থাকা মেয়েটার তাকে কি বলবে ধারণা থাকা ধারণা না থাকা নীলিমা উৎসুক মনে অপেক্ষা করছিল তন্দ্রার জন্য। ক্যাফেতে বসে তন্দ্রা যখন তার এবং অনিরের সম্পর্ক সবটা বলে তাকে ফিরে যেতে বলল, তখন নীলিমা অসহায় কণ্ঠে তন্দ্রাকে বলল, আমার কি দোষ বোন? আমি কোথায় যাব? আমিও যে ওকেই ভালোবাসি। আমার মান সম্মান দেহ সব ওর হাতে তুলে দিয়েছি। আমাকে সরে যেতে বললে আমার মৃত্যু ব্যতীত আর কোনো পথ থাকবে না। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।